রাজনৈতিক কৌশলে ভারত শান্ত, ভারত পাক ম্যাচে cricket ধ্বংস। বাইশ গজের লড়াই আজ আর শুধু খেলার নয়, তা পরিণত হয়েছে রাজনৈতিক চালের এক নিষ্ঠুর দাবার বোর্ডে। ভারত পাকিস্তান ম্যাচ মানেই এখন কেবল ক্রিকেটীয় উত্তেজনা নয়, বরং দুই দেশের রাজনৈতিক লাভ লোকসানের হিসেব। আমরা পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে পেরেছি ভেবে আনন্দিত হচ্ছি, কিন্তু আদতে এই প্রক্রিয়ায় সবচেয়ে বেশি অসম্মান হয়েছে ভারতীয় cricket এবং আমাদের ক্রিকেটারদের। নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে ক্রিকেটকে যে এক জঘন্য পর্যায়ে নামিয়ে আনা হয়েছে, তার সাক্ষী হলো পুরো বিশ্ব। যেখানে ব্যাট বল কথা বলার কথা, সেখানে এক মাইক্রোফোন ধরে কথা বলছে রাজনীতি। ভারত পাকিস্তান ম্যাচে জিতেছে ভারত, হেরেছে পাকিস্তান, কিন্তু সবচেয়ে বড় হার হলো cricket. হাত না মেলানোয় আমরা তালে দিচ্ছি, কিন্তু গোটা দুনিয়া হাসছে। নতুন বছরে ক্রিকেটের বাইশ গজে রাজনীতি আর কূটনীতির বাউন্সার এবং বিমা সম্ভবত অনেক বেশি দেখলেন cricket অনুরাগীরা। ভারত পাকিস্তান cricket বৈরিতা নতুন কিছু না, যেটা রাজনৈতিক কারণে এবং দেশ দুটোর জন্মের পর থেকেই। তার আজ দুদেশের ক্রিকেটের গায়েও লেগেছে। দু দেশের দ্বিপাক্ষিক cricket সিরিজ বন্ধ রয়েছে দশকের পর দশক। আবার মাঝে মাঝে cricket কূটনীতিতেই বৈরিতা সেই বরফ গলানোর চেষ্টা হয়েছে। কখনো কখনো মনে হয়েছে cricket কূটনীতির বড় এক হাতিয়ার, কিন্তু সম্প্রতি রাজনীতির বাউন্সারে রক্তাক্ত হয়েছে cricket. রাজনীতিবিদরা রাজনীতির হাতিয়ার বানিয়েছেন ক্রিকেটকে। সেটা ভারত পাকিস্তানের সীমানা ছাড়িয়ে সংক্রমিত হয়েছে cricket গ্রহের ভিন্ন এক দেশে, যা জলজান্ত প্রমাণ Asia cup two thousand twenty five এর ভারত পাক লড়াইয়ে। কেপটাউন থেকে কলম্বো, ক্যানবেরা থেকে ঢাকা, cricket রাজনীতির ছোঁয়া লেগেছে সব জায়গায়। আর এদের সবকিছুকেই ছাড়িয়ে গেছে দুবাই অনুষ্ঠিত Asia cup two thousand twenty five এর ভারত পাকিস্তান ম্যাচ। আবার কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান গোলাগুলি, ওয়াঘা সীমান্তে সাঁজোয়া ট্যাঙ্কের মহড়া, কার্গিল যুদ্ধ, সব মিলিয়ে দুদেশের cricket আবহাওয়া বদলে গেল। তার মধ্যে দিয়ে কিন্তু ভারত পাকিস্তান আইসি টুর্নামেন্টে মুখোমুখি হয়েছে একাধিকবার, কিন্তু নিজেদের মধ্যে আবার দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। এমনকি এখন তারা cricket মাঠে একজন আরেকজনের বিপক্ষে কেন, একসঙ্গে এক দলেও খেলতে চান না তারা। সেখানেও প্রয়োজন দু দেশের রাজনীতিবিদ আর কূটনীতিবিদদের অনুমোদন। আসলে বাইশ গজের যুদ্ধ বা লড়াই এখন দু দেশের রাজনীতিবিদদের লাভ লোকসানের হিসেবের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু এতদিন যা হচ্ছিল তা স্বাভাবিক ঘটনা। সীমান্ত থাকলে উত্তেজনা থাকবে, আর সেই জন্য দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ এবং বিপক্ষ দেশে গিয়ে কোনো আইসিসি টুর্নামেন্টে খেলতে অস্বীকৃতি জানানো, এটাও স্বাভাবিক ঘটনা। তার ফলে বিকল্প ব্যবস্থা হিসেবে হাইব্রিড মডেল। কিন্তু সম্প্রতি এবছরের এশিয়া কাপে, বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচে এবং ফাইনালে পুরস্কার বিতরণী মঞ্চের যে চিত্র প্রকাশ্যে এসেছে, যা ক্রিকেটের লজ্জা, বিশ্ব ক্রিকেটের লজ্জা, এশিয়ান cricket কাউন্সিলের লজ্জা, আইসিসির লজ্জা, যা বিশ্ব স্পোর্টসের লজ্জা।
যেটার দায় সম্পূর্ণ দুই দেশের রাজনীতি। বাইশ গজের দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতার ইতিহাস ভারত পাকিস্তানের। আটারি ওয়াগার ক্রিকেটীয় লড়াই মাদার অফ অল ব্যাটলের তকমা পেয়েছে অনেক আগে। প্রথমেই আসা যাক করমর্দন বিতর্ক নিয়ে। পহেলগামে যে অমানবিক হয়েছে এবং ধর্মীয় পরিচয় নিয়ে হত্যা হয়েছে, সেটা আসলেই ন্যক্কারজনক এবং ক্ষমাহীন একটা কাজ, যেটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল সারা বিশ্বের, যেটার বিরুদ্ধে অপারেশন চালিয়েছে ভারত। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান যেভাবে সেই সব বাদদের সাপোর্টে কথা বলেছে, সেটা আসলেই ন্যক্কারজনক। আর এই কারণে পাকিস্তানের সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছেদ করাও স্বাভাবিকভাবেই সাপোর্টযোগ্য। সেটা স্পোর্টসেও হলে বিস্মিত হওয়ার কিছু নেই, যেটা করেছে আমাদের প্রাক্তনরা চ্যাম্পিয়ন্স লিগে। পাকিস্তানের বিরুদ্ধে লিগ ম্যাচের সাথে ফাইনাল ম্যাচও বয়কট করেছে তারা। কোনো রকম টাকার কথা না ভেবে স্বার্থহীনভাবে দেশকে ভালোবেসে দেশের মানুষের জন্য পাকিস্তানের বিপক্ষে ম্যাচকে বয়কট করলো, যা সত্যি প্রশংসাযোগ্য। স্যালুট জানাই তাদেরকে। কিন্তু এই সাহসটাই দেখাতে পারেনি এশিয়া কাপে আমাদের BCCI, কারণ BCCI কে প্রায় সম্পূর্ণ গ্রাস করেছে রাজনীতি। সেখানেও প্রয়োজন রাজনীতিবিদ আর কূটনীতিবিদদের অনুমোদন। আসলে বাইশ গজের যুদ্ধ বা লড়াই এখন দু দেশের রাজনীতিবিদদের লাভ লোকসানের হিসেবের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। তাই এশিয়া কাপ বয়কট না করে শুধুমাত্র স্বার্থের জন্য এশিয়া কাপে দল পাঠায় BCCI. পাকিস্তানের সঙ্গে হাত মেলায়নি, আমরা করছি আনন্দ, পাকিস্তানকে উচিত শিক্ষা হয়েছে বলে আমরা লাফাচ্ছি, পাকিস্তানের অসম্মান হয়েছে বলে আমরা লাফাচ্ছি। কিন্তু আদতে পাকিস্তানের যা না অসম্মান হয়েছে, তার থেকে অনেক বেশি ভারতীয় ক্রিকেটের অসম্মান হয়েছে, আমাদের ক্রিকেটারদের অসম্মান হয়েছে গোটা বিশ্বের কাছে। আর সব থেকে বড় কথা হলো, এটার কারণে ক্রিকেটের অসম্মান হয়েছে। আমাদের উচিত ছিল এই টুর্নামেন্ট বয়কট করা। হাত না মেলানোয় আজ আমরা যারাই লাফাচ্ছি তারা শুনে নি এবং দেখে রাখি। টুর্নামেন্টের শুরুতেও পাকিস্তান কপ্তানের সঙ্গে হাত মেলায় ভারতীয় কপ্তান সূর্যকুমার যাদব। এমনকি যে নাকবির কাছ থেকে ট্রফি নিতে আজ অস্বীকার করছে, সেই নাকবির সাথেও হাত মিলিয়েছে সূর্য। এবার নিজেকেই প্রশ্ন করুন, হাত না মেলানোর কারণ কি হতে পারে? এখন প্রশ্ন আসতেই পারে, শুরুতে হাত মেলালেও কেন এখন হাত মেলাচ্ছে না? এর উত্তর খুবই সহজ, আজ আমরা অন্ধভক্ত হওয়ার কারণে সেটা বুঝতে পারছি না। দর্শক, এর পেছনে চলছে সম্পূর্ণ সুপরিকল্পিত এক রাজনৈতিক খেলা, যে ভারতীয় ক্রিকেটের ম্যানেজমেন্টে থাকা রাজনৈতিকভাবে সংস্পর্শে থাকা ব্যক্তি যখন দেখলো দেশের কোটি কোটি মানুষ ভারত পাক ম্যাচ বয়কটের ডাক দিচ্ছে, বিরোধী শিবিরের চাপ যখন বৃদ্ধি পাচ্ছে এবং রাজনৈতিকভাবে নিজেদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, ঠিক তখনই অর্থ এবং রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট যাতে না হয় তার জন্য দেশের মানুষকে বোকা বানিয়ে শান্ত রাখার জন্য নতুন চাল। কে এই চাল দিয়েছে সেটা আশা করি আমরা সকলেই বুঝি। এখান থেকেই পরিষ্কার, আসলে পাকিস্তান বয়কট নয়, দেশের মানুষকে বোকা বানিয়ে ফায়দা তোলাই আসল কাজ। তা না হলে কেন যুবরাজদের মতো পাকিস্তানের বিপক্ষে ম্যাচকে বয়কট করলো না BCCI? কেন প্রথমে হাত মিলিয়ে এখন হঠাৎ করে হাত মেলাচ্ছে না? আমরা কি এটা ভেবে দেখেছি? আসলে বাইশ গজের যুদ্ধ বা লড়াই এখন দু দেশের রাজনীতিবিদদের যে লাভ লোকসানের হিসেবের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে, সেটা এই ভিডিও দেখলে যে কেউ বলে দিয়ে পারবে। যেখানে ক্যামেরার সামনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানকে প্রতিনিয়ত মুন্ডুপাত করছেন, সেখানে তার ছেলে হয়ে কি হবে তাদের সঙ্গে?
যাদের বিরুদ্ধে দেশের মানুষ তখন বিজেপির নেতা অনুরাগ ঠাকুর এবং জয় শাহ, শহীদ আফ্রিদি ও মহসিন নাকভির সঙ্গে মজা করছেন ও সময়টা উপভোগ করছেন, সেই তাদের সঙ্গেই BCCI এর সভাপতি। এবার বলতে পারেন যে এটা পহেলগামে হামলার আগের ভিডিও। হ্যাঁ, এটা পহেলগামে হামলার আগের ভিডিও। এটি গত তেইশে ফেব্রুয়ারির ভিডিও। তখন দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের মুখোমুখি হয়েছিল পাকিস্তান। তাদের কাছে আমার প্রশ্ন, পহেলগামে হামলার আগে কি পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক মধুর ছিল, নাকি পহেলগামে আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানকে মুক্তবাদ করেননি, নাকি পহেলগামে আগে দেশের মানুষ পাকিস্তানকে সাপোর্ট করত? এরপর এশিয়া কাপের ফাইনাল। এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথমবার ফাইনালে মুখোমুখি হয়েছিল ইন্দো পাক। ঐতিহাসিক মহাযুদ্ধে শেষ হাসি হেসেছে অবশ্য সূর্যকুমার যাদবের ভারতই। তবে গ্রুপ পর্যায়ের প্রথম সাক্ষাতের যে করমর্দন বিতর্ক তৈরি হয়েছিল তার রেশ ফাইনালেও দুবাইয়ে থেকে গেল। আর এসবের মাঝেই পাকিস্তানের অধিনায়ক সালমান আগা খবরে মাঠে অভাবনীয় আচরণ করলেন তিনি, যেটাকে বলে এক ধরনের নেক্কারজনক ব্যবহার। পিসিবির চেয়ারম্যান এবং এশিয়ান cricket কাউন্সিলের প্রেসিডেন্ট মহসিন নাকভি ও বিসিবির সভাপতি বুলবুল পুরস্কার প্রদান অনুষ্ঠানে পঁচাত্তর হাজার মার্কিন ডলারের রানার্স চেক তুলে দেন সালমানের হাতে। তবে খোদ নিজের দেশের cricket বোর্ডের চেয়ারম্যানের থেকে পাওয়া চেকই এক অসভ্যর মতো মাঠে ছুঁড়ে দিলেন সালমান। রীতিমতো রাগে গজগজ করতে করতে মাঠ ছেড়ে বেরিয়ে যান। সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। সালমান আগার অভদ্র আচরণে অবাক পুরস্কার বিতরণী মঞ্চে থাকা গেস্টরা। এখানে কয়েকটি প্রশ্ন অবশ্যই থেকে যায়। এই আচরণে নাকভি বাদ দিয়ে পুরস্কার বিতরণী মঞ্চে থাকা যেসব গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন তাদের কি অপমান হলো না? এটা একটা পাড়ার ম্যাচে হলে এর বিরুদ্ধে অবশ্যই কর্তৃপক্ষ ব্যবস্থা নিত, কিন্তু এখানে পাড়ার ম্যাচের থেকেও জঘন্য পর্যায়ে নেমে গেছে, যেখানে না আছে এসিসির পদক্ষেপ আর না আছে আইসিসির। এটা কি ক্রিকেটের অপমান নয়? এবারে আসা যাক ট্রফি বিতর্কে। আগেই জানা গিয়েছিল যে শত্রু দেশের cricket বোর্ডের প্রধানের হাত থেকে ভারত ট্রফি নেবে না। পহেলগাঁও কাণ্ডের প্রতিবাদে ও দেশের সশস্ত্র বাহিনীর সম্মানে সূর্যদের অবস্থান এক চুলও সরেনি। সৈয়দ মহসিন রাজা নকভি একজন পাকিস্তানি রাজনীতিবিদ এবং cricket প্রশাসক। তিনি ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান এবং এগারোই মার্চ দু হাজার চব্বিশ সাল থেকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। যে দেশ পহেলগাঁওয়ের নেক্কারজনক ঘটনাকে সমর্থন করে, সেই দেশের মন্ত্রীর হাত থেকে ট্রফি নিতে না চাওয়া এটা কোনো অনৈতিক বা অপরাধ নয়। cricket ইতিহাসে এই প্রথমবার বিজয়ীদের ট্রফি দেওয়া হলো না, তাহলে কেন cricket ইতিহাসে এই নেক্কারজনক ঘটনা? কোনো গণ্যমান্য ব্যক্তি কি ছিল না ট্রফি দেওয়ার জন্য? এসিসিতে কি নাকভি ছাড়া কারোর ক্ষমতাই নেই? যদিও তাই হয়, তাহলে কেন আইসিসি কোনো ব্যবস্থা নিল না? কেন চ্যাম্পিয়ন্স দল ট্রফি ছাড়াই মাঠ ছাড়ল, যেটা cricket ইতিহাসে কোনো সময়ই ঘটেনি?
এটা কি ক্রিকেটের অপমান নয়? এই সম্পূর্ণ ঘটনায় ক্রিকেটকে অসম্মান করেছে, এই সম্পূর্ণ ঘটনায় ক্রিকেটের লজ্জা, এই সম্পূর্ণ ঘটনায় খেলাকে অসম্মান করেছে। এর জন্য দায়ী ক্রিকেটাররা নয়, কারণ তারা হাতের পুতুল, যাদেরকে প্রেসার এবং মানসিকভাবে চাপ দিয়ে এই কাজগুলো করানো হয়েছে। এর জন্য দায়ী ক্রিকেটের রাজনীতি। আইসিসির রাজনৈতিক সম্পৃক্ততা দূর করতে হবে, আইসিসি নিরপেক্ষ হতেই হবে। তা না হলে বিশ্ব ক্রিকেটের সংস্থা হয়ে আইসিসি হাত গুটিয়ে বসে থাকলে cricket ধীরে ধীরে মুছে যাবে। এই ভিডিওর জন্য অনেকেই হয়তো খারাপ কথা বলবেন, আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করব, ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করলাম সেটা কারোর পক্ষে নিয়ে বা কারোর বিপক্ষে নিয়েও নয়। ক্রিকেটের স্বার্থে এই কথাগুলো আমাদের ভাবনা এবং বিশ্লেষণ থেকেই বললাম। তাই সবাইকে অনুরোধ করব, দয়া করে সবাই একটু ঠান্ডা মাথায় এগুলো ভাবুন, নিজেকে প্রশ্ন করুন কেন কেন যুবরাজ সিংরা পারলেও কেন পারল না BCCI, কেন জনগণের বয়কটকে মানল না, কেন প্রথমে হাত মিলিয়ে এখন হঠাৎ হাত মেলাচ্ছে না, কেন ক্যামেরার সামনে বাপ যাদের বিরুদ্ধে কথা বলছে, গোটা ভারতবাসী কথা বলছে, সেখানে বেটা তাদের সঙ্গে হাসি তামাশায় মেতে। প্রশ্ন, জাস্ট প্রশ্ন করুন নিজেকে।